নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নতুন বছর আপনাদের সবারই খুব ভালো কাটুক। আর আমরা তো জানি যে কোনো উৎসবে অনুষ্ঠানে বাঙালিদের বাড়িতে রসগোল্লা তো একদম মাস্ট আইটেম, সবাই আমরা খুব পছন্দ করি। আর আমি সেটাই বাড়িতে বানিয়ে নিয়েছি আজকের দিনের জন্য। আর ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে, যাতে আপনারাও আগামী কোনো অনুষ্ঠানে বা এমনিতেও বাড়িতে এটা বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সোজা, কয়েকটা প্রসেস, কয়েকটা স্টেপ ফলো করলে, কিছু জিনিস মনে রাখলে কোনো অসুবিধে হবে না, বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতো রসগোল্লা। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি কড়াইতে এক লিটার দুধ গরম করতে দিয়েছি, আর দুধটা ফুটে উঠলে গ্যাসটা অফ করে দিয়েছি। আর তিন চার মিনিট বাদে অল্প অল্প ভিনিগার আর জলের মিশ্রণ দিয়ে ছানাটা কেটে নেব। আর এখানে আমি দু চামচ ভিনিগার, দু চামচ জল মিক্স করে রেখেছি। সামান্য সামান্য করে জল আর ভিনিগারের মিক্সচারটা দিচ্ছি আর দুধটা ভালো করে নাড়াতে থাকছি। আর দেখুন এর মধ্যে কিন্তু অল্প অল্প ছানা কাটতে আরম্ভ হয়েছে। আর অল্প অল্প করে দেব আর সমানেই দুধটা নাড়াতে থাকবো। একবার ছানা তৈরি হয়ে গেলে কিন্তু আর অতিরিক্ত ভিনিগারের মিশ্রণটা দেওয়ার কোনো দরকার নেই, সেক্ষেত্রে ছানাটা বেশি টক হয়ে শক্ত হয়ে যাবে, রসগোল্লা ভালো হবে না। আর এখন দেখুন ছানাটা অনেকটাই তৈরি, জলটা প্রায় পরিষ্কার হয়ে গেছে, সামান্য একটুখানি যে একটু ঘোলাটে ভাব আছে সেটা একটু বাদেই একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি ছানাটাকে ছেঁকে নেব, আর কোনো ভিনিগারের মিশ্রণটা দিলাম না, ওটাকে আমি ফেলে দেবো যেটুকু বাকি আছে। আর ভিনিগারের বদলে আপনারা কিন্তু লেবুর রস দিয়েও একইভাবে ছানা তৈরি করে নিতে পারেন। আর আমি একটা পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু শুধুমাত্র ছাঁকনিতে ছানা ছাঁকা যাবে না, অনেকটাই ছানা নষ্ট হয়ে যাবে। আর এখন ছেঁকে নেওয়ার পরে ঠান্ডা জল দিয়ে ছানাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই ধোয়ার কাজটা কিন্তু দু তিনবার করতে হবে, যাতে কোনো টক ভাব ছানার মধ্যে না থাকে। টক থাকলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে আর রসগোল্লা ভালোভাবে তৈরি হবে না। তো দু তিনবার ছানাটাকে আমি ধুয়ে নিয়েছি। আর এখন একটা ভারী জিনিস চাপিয়ে ঘন্টাখানেক অন্ততপক্ষে রেখে দেবো, যাতে অতিরিক্ত জলটা ঝরে যায়। আর ততক্ষণ আমি রসটা বানিয়ে নিচ্ছি। এখানে দু রকম রস লাগবে। প্রথমে আমি যে রসটা তৈরি করছি সেটা হচ্ছে রসগোল্লা হয়ে যাওয়ার পরে এই রসে ডোবানো থাকবে। এর জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি এক কাপ চিনি, তিন কাপ জল।
একটা এলাচ ফাটিয়ে দিয়েছি আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নেব। দেখুন এখন চিনিটা গলে গেছে। এখন আমি দু এক চামচ দুধ এর মধ্যে দিয়ে দেব। এতে করে চিনির মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটা খুব সহজে বের হয়ে যায়। দু চামচ মতো দুধ দিয়ে দিয়েছি। আর এখন এই যে ফেনা ফেনা হয়েছে এগুলোকে উঠিয়ে নেব। এতে করে এর সঙ্গে চিনির যে ইম্পিউরিটিগুলো সেগুলো উঠে চলে আসবে, রসটা পরিষ্কার হয়ে যাবে আর রসগোল্লাটাও কিন্তু ভালো হবে। আর পাঁচ মিনিট মতো রসটা ফুটে গেছে, সামান্য চিটচিটে হয়েছে, কোনো একতার দুতারের দরকার নেই। এখন গ্যাসটা অফ করে দিয়েছি আর রসটা আমি ছেঁকে নেব যাতে কোনো নোংরা বা ফেনা আরও থাকলে সেটা এই ছাঁকনির সাহায্যে বের করে নিতে পারি। আর যেহেতু এলাচটা আমার দরকার সেজন্য এলাচটা আমি তুলে নিয়ে রসের মধ্যে রেখে দিয়েছি। এখন রসগোল্লাটা যে রসের মধ্যে ফুটবে সেই রসটা আমি তৈরি করছি। এর জন্য নিয়ে নিয়েছি এক কাপ চিনি আর ছ কাপ মতো জল, আর দিয়ে দিয়েছি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি যাতে এলাচের গন্ধটা রসের মধ্যে যায়। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তার মধ্যে আমি একটা মিক্সচার বানিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গুঁড়ো চিনি, হাফ চামচ এলাচের গুঁড়ো। ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে করে কোনো চিনির মোটা দানা বা এলাচের কোনো মোটা দানা থাকলে সেটা বেরিয়ে যায়। ওইটা আমি ফেলবো না, ওটা রসের মধ্যে দিয়ে দেবো, চিনির রসে। আর এখন হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের রসগোল্লার বাইন্ডিংয়ের কাজ করবে। আর এখন দেখুন ছানাটার জল ঝরে গেছে, একদম শুকনো করে ফেলার দরকার নেই। মোটামুটি ছানার যে পুটুলিটা সেখান থেকে জল যেন আর গড়িয়ে না পড়ে সেটা দেখতে হবে। সামান্য একটুখানি জল থাকবে, একদম শুকনো হলে চলবে না। আর ছানাটাকে ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে তিন চার মিনিট ধরে মাখতে হবে যাতে ছানার মধ্যে কোনো দানা না থাকে। একদম মসৃণ হয়ে মাখা হবে। হাতের তালুর এই জায়গাটা দিয়ে খুব ভালো করে একদম ডলে ডলে মাখতে হবে যাতে সমস্ত দানা চলে যায়, একটা মসৃণ মিশ্রণ তৈরি হয়। আর বেশি সময় ধরে মাখাও যাবে না কিন্তু, ছানার থেকে যদি বেশি তেল বেরিয়ে যায় সেক্ষেত্রেও রসগোল্লাটা আর ভালো হবে না। আমি প্রায় চার মিনিট মেখে নিয়েছি। আর এখন আগে যে চিনি, এলাচ গুঁড়ো আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে আবারও ছানাটা ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ছানার মিশ্রণটা কিন্তু এখন একদমই তৈরি হয়ে গেছে। আপনি বানাতে বানাতেই বুঝতে পারবেন যে ছানাটা রসগোল্লা তৈরির জন্য একদম রেডি। খুব স্মুথভাবে মাখা হয়ে গেছে। এখন এর থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। আপনি যেরকম সাইজের রসগোল্লা তৈরি করবেন সেই অনুযায়ী বলটা তৈরি করবেন। আর এইটা ফুলে মোটামুটি ধরুন তিন থেকে চার গুণ সাইজের হবে রসগোল্লাগুলো। তো আমি এক লিটার দুধের থেকে মোটামুটি ষোলোটা মতো রসগোল্লা তৈরি করতে পেরেছি। আর চিনির রসটা কিন্তু ফুটতে আরম্ভ করেছে, এখন একদম হাই হিটে আছে আর একদমই আঁচ কমানো যাবে না। এর মধ্যে গোল্লাগুলো আমি একে একে দেব।
একটা করে বল দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করে অন্য আর একটা ছানার বল ছাড়তে হবে, আর কিছু সেকেন্ড ওয়েট করতে হবে। আর আঁচ একদম হাই হিটে থাকবে, পুরো হাই হিটেই কুড়ি পঁচিশ মিনিট সেদ্ধ হবে, আঁচ কমানো যাবে না। আর একসাথে অনেকগুলো বল দেওয়া যাবে না, তাতে করে ঝপ করে রসের টেম্পারেচারটা কমে যাবে, রসগোল্লাগুলো কিন্তু ভালো হবে না।
তো আমি অল্প অল্প সময় কয়েক সেকেন্ড করে ওয়েট করে একটা একটা করে ছানার বলগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এইভাবে করে সমস্ত বলগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে এই হাই হিটে চার পাঁচ মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর এর মধ্যে একবার খুন্তি দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নেব, এই খুন্তি যেন রসেই থাকে, বলের গায়ে টাচ না করে। আর তারপরে ঢাকনা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এই কুড়ি মিনিটের মধ্যে কিন্তু মাঝে মাঝে আমি ঢাকনা খুলে অল্প অল্প করে গরম জল এর মধ্যে দিয়েছি, যাতে রসের যে কনসিস্টেন্সি, রসের ঘনত্বটা যেন একই রকমের থাকে। আর এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে রসগোল্লাগুলো, তো আমি তুলে দেখাচ্ছি। দেখুন, আমি তিন চারবার এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, আর এখন প্রায় কুড়ি মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে গ্যাসটা অফ করে দিয়েছি। আর রসগোল্লাগুলো তুলে আগে যে রসটা আমি তৈরি করেছিলাম সেই রসের মধ্যে রেখে দিচ্ছি। আর তিন চার ঘন্টা বাদে আমি এটাকে সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.